আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত সংবাদ শিরোনাম মুন্সিগঞ্জে হত্যা মামলার আসামি ছাত্রলীগ নেতাকে আদালত চত্বরে ডিম নিক্ষেপ হট্টগোল জুলাই আন্দোলনে হামলার ঘটনায় অস্ত্র মুন্সিংহ মেডিকেলের মর্গে নারীর মরদেহ ধর্ষণ পরিবহনকারী যুবকের স্বীকারোক্তিমূলক জবানবন্দি সর্বোচ্চ সাজার দাবিতে বিক্ষোভ

আসামিকে লক্ষ্য করে ডিম ছড়ে বিক্ষুব্ধরা পরিস্থিতি নিয়ন্ত্রণে অ্যাকশনে যায় আইন বাহিনী পরে আদালতে তোলা হলে বিচারক আসামির দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালতে হামলার ঘটনায় অস্ত্র হাতে সাজ্জাতের একাধিক ভিডিও ভাইরাল হয় জুলাই আন্দোলনে মুন্সীগঞ্জে হত্যা মামলার অন্যতম আসামি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা সাজ্জাদ হোসেনকে আদালতে তোলার খবরে ভিড় জমায় উৎসুক জনতা দুপুরে প্রিজন ভ্যান থেকে তাকে নামানো হলে আদালত চত্বরে দেখা দেয় উত্তেজনা আসামিকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে ছুড়ে বিক্ষুব্ধরাহূর্তে বিশৃঙ্খল হয়ে পড়ে পরিস্থিতি অ্যাকশনে যায় পুলিশ ও সেনা সদস্যরা আদালত চত্বর থেকে সরিয়ে দেওয়া হয় বিশৃঙ্খলাকারীদের পরে সাজ্জাদকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক আশিকুর রহমান দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন গ্রেফতার করার পরে দশ দিন রিমান্ড চেয়েছিল আমরা দশ দিনের রিমান্ডের যৌক্তিকতা তুলে ধরেছি অডিও ভিডিও এবং স্টিল ছবি বিজ্ঞ আদালতে দাখিল করেছি সেই অনুযায়ী বিজ্ঞ আদালত তাকে দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে ছাত্র জনতার আন্দোলনে শ্রমিক সজল মোল্লা হত্যার মামলায় বুধবার রাতে ঢাকার ডেমরা থেকে সাজ্জাদকে গ্রেফতার করে ডিবি টিম পরে মুন্সীগঞ্জ জেলা পুলিশের কাছে হস্তান্তর করা হয় পরিপূর্ণ বিশ্বাস আছে তারা যে দশ দিনের রিমান্ড আদালত মঞ্জুর করেছে সেই দশ দিনের মধ্যে আসামির থেকে যে গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো উঠে আসবে সে অনুযায়ী খুব দ্রুতই বিচার শেষ হবে অভ্যুত্থানে মুন্সীগঞ্জে তিনটি হত্যার ঘটনাতেই আসামি শহর ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও পৌরসভার সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন হামলার ঘটনায় অস্ত্র হাতে তার একাধিক ছবি ও ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে হুমায়ুন রশিদ যমুনা নিউজ পাবনার ফরিদপুরে পূর্ব বিরোধের জেরে দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত হয়েছেন অন্তত বিশ জন সকালে উপজেলার পুঙ্গুলি গ্রামে এই সংঘর্ষ হয় স্থানীয়রা জানায় বাদশাহ ও হাজি গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছে গত কোরবানির ঈদের নামাজে ঈদগাহ সামনে বসা নিয়ে দ্বন্দ্ব হয় দুপক্ষের পুরনো সেই দ্বন্দ্বের জেরে সকালে আবারও উত্তেজনা দেখা দেয় এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষের লোকজন খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে এলাকার পরিস্থিতি থমথমে এখনো মোতায়েন রয়েছে পুলিশ আধিপত্য বিস্তার নিয়ে হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায় রাতের আধারে টর্চ জেলে সংঘর্ষে জড়ায় দুপক্ষ ব্যাপক মারামারির কারণে কুমিল্লা সিলেট মহাসড়কে ঘণ্টা তিনেক বন্ধ থাকে যেন চলাচল পুলিশ ও সেনাবাহিনীর হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ত্রিশ জন মহাসড়কে বন্ধ যান চলাচল কারণ রাতের আধারে টর্চ জেলেই রাস্তায় সংঘর্ষ জড়িয়েছে দুই পক্ষ রণক্ষেত্রে রূপ নিয়েছে গোটা এলাকা এক সপ্তাহের মধ্যেই দ্বিতীয়বার এমন ঘটনার সাক্ষী হল ব্রাহ্মণবাড়িয়া বুধবার রাতে কুমিল্লা সিলেট মহাসড়কের ডাঙ্গাবাজরা এলাকায় ঘণ্টা তিনেকের মতো চলেই সংঘর্ষ এতে সড়কের দুই পাশেই বন্ধ হয়ে যায় যান চলাচল অন্ধকার দূর করতে টর্চের পাশাপাশি রাস্তায় আগুনও জ্বালানো হয় যখন কৃষ্ণকর দাঙ্গা শুরু হয়ে যায় তখন তারা ওই যে আমাদের যে কুমিল্লা এবং কুমিল্লা যেটা এটা বিশ্ব রুটকে আমাদের ব্রাহ্মণবীড়ের সদর হয়ে কুমিল্লা রুট হয় কুমিল্লা গ্রামে রাস্তা এই রাস্তার দুই পাশে তারা বৃষ্টিপুর দুজন অবস্থান নিচ্ছে এবং পাটকেল মারতেছে বিভিন্নভাবে তারা পরবর্তী থানা থেকে আমরা আসছি স্থানীয়রা জানায় আধিপত্য বিস্তার নিয়ে সদরের উত্তর করে আজিজ গোষ্ঠী ও উকিল গোষ্ঠীর মধ্যে বিরোধ চলছিল এরই দুপক্ষের লোকজন টেটা বল্লম সহ দেশীয় অস্ত্র নিয়ে একে অপরের ওপর হামলা চালায় চলে ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়া তাদের দুই গোষ্ঠীর মধ্যে শত্রুতা আছে দীর্ঘ কারণে তারা একে অপরের সতর্ক পরিণত হয়েছে তিন দিন আগে তাদের মধ্যে একটা ছোটোখাটো গুলবুজাবুজি হয় এবং এই গুল বিষয়টা আজকে তারা বিকালে বসছিলো মীমাংসার জন্য এবং মীমাংসা হয়ে গেছিলো হওয়ার পরে ছোটো খাটো কোনো বিষয় নিয়ে আবার কথা কাটাকাটি এবং কথা কাটার উপরে বিষয়টা বড় সংঘর্ষের উপরিত সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হয় খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনাবাহিনী এই ঘটনার পর থেকেই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে হামলা মারামারির পর এখনো কোনো মামলা হয়নি আটকও হয়নি কেউ রাহিম সারোয়ার যমুনা নিউজ গাজীপুরের শ্রীপুরে বকেয়া বেতনের দাবিতে মহাসড়কে বিক্ষোভ করেছে এ ইয়ার্ন মিলস লিমিটেড নামে একটি কারখানার শ্রমিকরা দুপুরিপুর জেলার জয়নাবাজার এলাকায় ঢাকা ময়মসিংহ মহাসড়কে প্রায় দুই ঘন্টা অবরোধ করে রাখে কয়েক হাজার শ্রমিক এতে সড়কের দুপাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয় খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের সঙ্গে প্রথমে কথা বলেন শিল্প ও হাইওয়ে পুলিশের সদস্যরা পরে টিআর গ্যাস নিক্ষেপ করে মহাসড়ক থেকে শ্রমিকদের সরিয়ে দেয়া হয় তাদের অভিযোগ গত সেপ্টেম্বর মাসের বকেয়া বেতন পরিষদের তারিখ ছিল 10 অক্টোবর পরে কারখানা কর্তৃপক্ষ তা পরিবর্তন করে আজকের দিন নির্ধারণ করলেও কথা রাখেনি আন্দোলন করছে বলে আমরা জানতে পেরেছি আমরা মালিক পক্ষের সাথে কথা বলেছি তারা আলোচনার মাধ্যমে এটা সমাধানের চেষ্টা করছে নারীর মরদেহ যেন নিরাপদ নয় ময়মনসিংহে ধর্ষণ করা হয়েছে এক নারীর মৃতদেহ মেডিকেলের মর্গে রাখা ছিল আত্মহত্যা করা ওই নারীর মরদেহ পোস্টমর্টেমের সময় চিকিৎসকের কাছে ধরা পড়ে বর্বর এই ঘটনা খবর পেয়ে তদন্ত শুরু করে পুলিশ বেরিয়ে আসে মরদেহ পরিবহনকারী যুবকই করেছে এই ঘৃণ্য অপরাধ গ্রেপ্তারের পর স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছে অপরাধী এই ঘটনায় ময়মনসিংহ মেডিকেলের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলেছেন সংশ্লিষ্টরা আমায় তোমরা ক্ষমা করে দিও আমার মৃত্যুর জন্য দায়ী আমার দুর্ভাগ্য আমাকে কবর দেওয়ার পর চারদিকে সুন্দর করে বেড়া দিও যেন কুকুরও ঢুকতে না পারে আত্মহত্যার আগে ময়মনসিংহের এক নারীর লিখে যাওয়া চিঠির লাইন এগুলো ময়না তদন্ত করতে গিয়ে সন্দেহ হয় চিকিৎসকের ফরেন্সিক বিশেষজ্ঞ যখন পোস্টমর্টেম এক্সামিনেশন করেন তো তিনি আমাদের অফিসার আয়োগকে জানান যে এই যে ডেড বডির সাথে তার সাথে অবমাননাকর কাজ করা করা হয়েছে হয়েছে তাকে এরপর খবর দেয়া হয় পুলিশকে বেরিয়ে আসে এক বর্বর ঘটনা গেল উনিশ অক্টোবর রাতে আত্মহত্যা করেন এক নারী বিশ অক্টোবর সাঈদ নামে এক যুবক ময়না তদন্তের জন্য মরদেহ নিয়ে যায় ময়মনসিংহ মেডিকেল